সামনে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী। বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে বঙ্গবন্ধুর নাতি সজিব ওয়াজিদ জয় আওয়ামী লীগের নেতাকর্মীদের কি নির্দেশ দিলেন, চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি, তাহলে বুঝতে পারবেন।
আমি সজিব ওয়াজিদ জয় বলছি। আপনারা জানেন, আপনারা নিজের চোখে দেখতে পেরেছেন যে জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা, সেই ঐতিহাসিক বত্রিশ নম্বরকে পুড়িয়ে ফেলা হয়েছে। এই প্রটেস্টার তো বলবো না, এই মব জাতির পিতার বাসাকে পুড়িয়ে ফেলায়। সেই বাসা যেখানে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, বঙ্গবন্ধুর আমার পুরা পরিবারকে হত্যা করা হয়, যেই বাসা পঁচাত্তরের খুনিরাও ধ্বংস করার সাহস পায়নি, যেই বাসা এখন এতদিন ওনার মিউজিয়াম ছিল, সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে। বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় না, বঙ্গবন্ধু হচ্ছেন জাতির পিতা। বঙ্গবন্ধু না থাকলে আজকে আমরা Bangladesh হতাম না, আজকে আমরা পাকিস্তান হয়ে থাকতাম। আপনারা জানেন সামনে পনেরোই আগস্ট, সেই কালো রাত, যেই রাত্রে বঙ্গবন্ধু এবং আমার পরিবারকে হত্যা করা হয়। আমার আহ্বান বাঙালি জাতির কাছে যে আপনারা যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন, আপনারা যদি Bangladesh কে ভালোবাসেন, আর এই যে Bangladesh এ বাস করছেন এটাকে মেনে নেন যে বঙ্গবন্ধু আপনাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। এই পনেরোই আগস্ট আমার আহ্বান আপনাদের প্রতি, শান্তিপূর্ণভাবে বত্রিশ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন, দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য, স্বাধীনতার চেতনার জন্য এবং আমার পরিবারের জন্য। এই হলো আমার আহ্বান আপনাদের প্রতি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা দীর্ঘ পনেরো বছর যাবৎ পনেরোই আগস্ট আসলে বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী আমরা পালন করছি। এখন যেহেতু তার দল আওয়ামী লীগ ক্ষমতায় নাই, ক্ষমতায় নাই বলে যে তাকে আমরা ভুলে যাব, বিষয়টা তো এমন না। আপনি যেই দলই করেন না কেন, আপনি যেই দল করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যেই দল মন চায় সেই দলই করতে পারেন, কিন্তু বঙ্গবন্ধুকে অস্বীকার করতে পারেন না, বঙ্গবন্ধুর অবদান অস্বীকার করতে পারেন না। আপনি বর্তমান আওয়ামী লীগকে নাই পছন্দ করতে পারেন, বর্তমান Sheikh Hasina কে আপনি নাই ভালোবাসতে পারেন, কিন্তু আপনি যদি বাঙালি হয়ে থাকেন, আপনি যদি বাঙালি বলে নিজেকে পরিচয় দিয়ে থাকেন, তাহলে অবশ্যই বঙ্গবন্ধুকে আপনার ভালোবাসা উচিত, বঙ্গবন্ধুকে আপনার ভালোবাসতেই হবে। এই জন্যই পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে কোনো কিছু করতে না পারলেও অন্তত দোয়াটা করবেন, কারণ লাস্ট এক সপ্তাহ ধরে বঙ্গবন্ধুকে যেই পরিমাণ অপমান করা হইতাছে, বঙ্গবন্ধু ছবিকে যেভাবে জ্বালাই দেওয়া হইতাছে, বিভিন্নভাবে অপমান করা হইতাছে, এটা আসলে আমরা মেনে নিতে পারি না। এটা আমরা বাঙালি হয়ে এটা আমরা মানতে পারি না যে বঙ্গবন্ধুকে অপমান। যেই বঙ্গবন্ধু Bangladesh স্বাধীন করেছে, এই বঙ্গবন্ধু Bangladesh স্বাধীন না করলে আমরা Bangladesh পেতাম না, এতদিনে পাকিস্তানি হয়ে থাকতাম। সেই বঙ্গবন্ধু যুদ্ধ করে, যুদ্ধের ঘোষণা দিয়ে, নেতৃত্ব দিয়ে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে একটি স্বাধীন দেশ পেয়েছি। সেই দেশের মহানায়ক হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আপনারা তাকে অপমান করতে পারেন না।